So hey guys, welcome back to my channel Sweety Vlog. তো চলে এসেছি আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে নটা। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা হবে। তো তোমাদের আমি একটা আইটেম দেখাবো যেটা খুব সহজেই তোমরা করতে পারবে। আজকে ডিমের কারি করব, তো তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে করতে হয়, কিভাবে সহজ উপায়ে ডিমের কারিটা, আর বিশ্বাস করো খুব টেস্টি হয়। তো করে দেখো। তো দেখতেই পাচ্ছ ডিমটা সেদ্ধ করে নিয়েছি। তো কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হোক। তো তেল গরম হয়ে গেছে। এবার একে একে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, রসুন, আদা তেলের মধ্যে দিয়ে দেবো। তো এটা নেড়ে নেব, যতক্ষণ না লাল হয়ে আসে ততক্ষণ এটা নাড়তে হবে। ভাজা প্রায় হয়ে আসছে। তো এবার এটাকে একটা জায়গায় তুলে নেব। তো ভেজে নেওয়া পেঁয়াজ, টমেটো, আদা আর রসুনটা পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ পেস্ট হয়ে গেছে। তো ডিমটা গায়ে অল্প অল্প ফুটো করে নিতে হবে। ফুটো করে নিলে কি হয়, মশলাটার ভেতরে ঢুকতে পারে। সবগুলোই করে নিলাম আমি। এবার একে একে ডিমটার মধ্যে অল্প হলুদ, অল্প লঙ্কা গুঁড়ি আর অল্প একটুখানি নুন দিয়ে এটাকে মেখে নিতে হবে।
তো মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার এটাকে তেলে ভাজবো। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হোক, তেলটা গরম হলেই ডিমগুলো ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার একে একে করে ডিমটা ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। তো আমি এবার এটাকে তুলে নেব। তো কড়াইতে একে একে দারচিনি, এলাচ, একটু কালো জিরে, তেজপাতা দিয়ে এটাকে একটু নেড়ে নিতে হবে। তো এবার সেই ব্যাটারটা দিয়ে দিতে হবে। অল্প একটুখানি জলও দিয়ে দিতে হবে। তো দেওয়া হয়ে গেছে। এবার একে একে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, অল্প লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ নুন। তো দেখতেই পাচ্ছ এটা যতক্ষণ না মোটা হয়, একটু ঘন ঘন হয়, ততক্ষণ এটাকে হতে দিতে হবে। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োর সাথে অ্যাড করে দিলাম। তো এবার একে একে ডিমগুলো দিয়ে দিতে হবে।
সাথে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে হবে। তো এটা যতক্ষণ না গাঢ় গাঢ় হয় ততক্ষণ এটাকে রান্না করতে হবে। এটা মাঝে মাঝে নেড়ে নিতে হবে যাতে না নিচে লেগে যায়। বন্ধুরা, কালারটা দেখো, জাস্ট ওয়াও কালার, দেখেই তো খেতে ইচ্ছা হচ্ছে। তো তোমরা কে কে ডিমের কারি খেতে ভালোবাসো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার এরকম রান্নার ভিডিও তোমরা দেখতে চাও তো সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো এটা দেখতেই পাচ্ছ হয়ে আসছে। তো এটাকে এবার আমরা নামিয়ে নেব। তো হয়ে গেছে বন্ধুরা, এটা নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা টেস্টি হয়েছে, দেখতেই তো খেতে কতটা টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছ কতটা টেস্টি। তো তোমরা যদি আমার এই ভিডিওটা পছন্দ করো তো প্লিজ লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যদি তোমরা এরকম টাইপের আমার ভিডিও দেখতে চাও তো প্লিজ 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 কমেন্ট করে জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, যাতে তোমরা আমার নতুন নতুন ভিডিও দেখতে পাও। আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশানটা চলে যায়। তো please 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 subscribe my channel.